Welcome to my YouTube channel Education is Life, শিক্ষাই জীবন। তো আপনি কি H.S পাস করে আছেন, B.A পাস করে গেছেন বা মাস্টার ডিগ্রিও পাস করে গেছেন, কিন্তু এখন কম্পিউটার শিখেননি? তাহলে অবশ্যই এই ভিডিওটা একবার দেখে নিন শেষ পর্যন্ত, কথাগুলো একবার শুনুন, আপনারই উপকার হবে। দেখুন, আপনি B.A পাস করে গেছেন বা H.S পাস করে গেছেন, কিন্তু এখনও যদি কম্পিউটার না শিখে থাকেন তাহলে কিন্তু আপনি বড় ভুল করেছেন। আমি এরকমভাবেই বলছি ভুল করেছেন, কারণ এখন প্রত্যেকটা ক্ষেত্রে, সেটা বেসরকারি ক্ষেত্রে হলেও তো আপনাকে কম্পিউটার জানতেই হবে, সেটার গুরুত্ব মানে অপরিসীম, মানে বলে বোঝানোর নয়। আর যদি সরকারি ক্ষেত্রেও এখন দেখা যায় যে কোনো একটা গ্রুপ ডি চাকরি হোক, গ্রুপ সি চাকরি হোক, এমনকি শিক্ষকতার ক্ষেত্রেও, যদিও শিক্ষক এখন নিয়োগ হচ্ছে না, কিন্তু শিক্ষকতার ক্ষেত্রেও কম্পিউটার দরকার। মানে আপনি যে কোনো একটা কাজ করতে যান না কেন, সরকারি চাকরি পাওয়া তো দেখতেই পাচ্ছেন এখন কত শূন্যপদ, কীরকমভাবে নিয়োগ হচ্ছে। তাহলে আমরা যদি বেসরকারির দিকে যাই, সেখানে কিন্তু কম্পিউটার প্রত্যেকটা জায়গাতে রয়েছে। আপনি ধরুন বড় বড় কোনো একটা কোম্পানিতে গেলেন, কোনো একটা হোটেলে গেলেন বা কোনো হসপিটালে গেলেন, যেখানেই যান, মাল্টিন্যাশনাল কোম্পানিতে গেলেন, যে কোনো জায়গাতেই আপনার কম্পিউটার অবশ্যই লাগবে। তাহলে আপনি ধরুন H.S পাস করে গেছেন, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, কিন্তু এখন কম্পিউটার শিখেননি, তাহলে আমি বলবো আপনি কম্পিউটারটা খুব তাড়াতাড়ি শিখে নিন। দেখুন, আপনি এক বছরের computer course করবেন, এখানে আপনার খুব বেশি খরচ হবে না। কিন্তু আমরা মোবাইলে রিচার্জ করি 250 টাকা মাসে, তাই তো? কেউ 200 টাকা করি, কেউ 250 টাকা করি, কেউ আবার তারও বেশি করি। কিন্তু আমাদের computer course করতে কত টাকা লাগে? বছরে হয়তো 3 থেকে 3,500 টাকা বা তারও কম, ঠিক আছে? এখন বিভিন্ন ধরনের ছাড় থাকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্টুডেন্টদের জন্য। তো তারা এটা খুব সহজেই করতে পারে। এখন মাসে মাসে কিস্তির মাধ্যমে করা যায়, বিভিন্ন জায়গায় করা যায়, অনেক সেন্টার রয়েছে। তো আপনারা ভারত সরকার স্বীকৃত যে কোনো সেন্টার থেকে করবেন, তাহলে কী হবে, সারা সর্বভারতীয়, এবং সেটার গুরুত্বটা বেশি হবে। যেমন আমি করছি, আমি এই প্রসঙ্গে বলে রাখি, আমি ECIT computer সেন্টারে, ECIT পুরো নামটা হলো Educational Centre for Information Technology. তো আমি এখান থেকে কম্পিউটার শিখছি। গত 23শে ডিসেম্বর মাসে 2023 সালে ভর্তি হয়েছিলাম। এখন আমার এটা 5-6 মাস হয়ে গেল, প্রায় আমার অনেকটাই শেখা হয়ে গেছে, মাঝপথে চলে আসছি। এক বছর ডিপ্লোমা কোর্স, এক বছর ডিপ্লোমা কোর্স করলে কী হবে, আপনাদের সুবিধাটা প্রত্যেকটা জায়গাতে যেখানে যেখানে কম্পিউটার লাগে সেখানে আপনারা সুযোগ পাবেন, এবং যদি ভালো করে শিখতে পারেন তাহলে আপনি চাকরির ক্ষেত্রে, সেটা বেসরকারি হোক বা সরকারি হোক, যে কোনো চাকরির ক্ষেত্রেই আপনার একটা বাড়তা গুরুত্ব থাকবে, মানে আপনার গুরুত্বটা একটু বেশি থাকবে, অন্যর থেকে এগিয়ে থাকবে। যারা মাধ্যমিক পাস করে আছেন, উচ্চ মাধ্যমিক পাস করে আছেন, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, তাদেরকে একটা কথাই বলবো, আপনাদের এটা কিন্তু আপনাদের নিজেদের জীবনে একটা ইনভেস্টমেন্ট। একবার কম্পিউটার শিখে নিলেন ভালোভাবে, সার্টিফিকেট থাকলো, আপনারা আপনাদের যে কোনো চাকরির ক্ষেত্রে সেটা কাজে লাগাতে পারবেন। যদি চাকরি নাও পান, নিজে বাড়িতে কম্পিউটার কিনে বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন, আপনারও সেখানে লাভ, সমাজেরও উপকার করতে পারলেন, মানুষের উপকার করলেন, বিভিন্ন ধরনের কাজ করা যায়। তো যারা এখনও শিখেননি অবশ্যই শিখুন কম্পিউটার। এবং যদি আমি চন্দ্রকোনাতে শিখি, Chandrakona town, Paschim Medinipur, ECIT computer centre থেকে, তো ওখানে কাছাকাছি কেউ যদি থাকেন যে ভিডিওটা দেখছেন, তাহলে আমাকে কন্ট্যাক্ট করতে পারেন, কমেন্ট করতে পারেন, আমি সমস্ত কিছু বলে দেবো ডিটেলসে। এবং এই নিয়ে আমার একটা ভিডিও রয়েছে, আপনি আমার ভিডিও সেকশানে গিয়ে একদম তুলে তুলে প্রথম ভিডিও, ফার্স্ট যেটা ভিডিও, সেই ভিডিওটা দেখতে পারেন, সেখানে আমি ডিটেলসে বলে দিয়েছি ECIT computer centre সম্বন্ধে। তাছাড়াও আপনারা যেখানেও ভর্তি হতে পারেন, এটা নয় যে এখানেই ভর্তি হতে হবে, আমি যেখানে বলছি, আপনারা যে কোনো জায়গায় ভর্তি হন, কোনো অসুবিধা নেই। কম্পিউটারটা শিখুন, এটা মেন কথা। কম্পিউটারটা ভালোভাবে শিখুন, এটা আপনাদের সারা জীবন কাজে লাগবে, প্রত্যেক চাকরির ক্ষেত্রে কাজে লাগবেই বললাম। তো অবশ্যই কম্পিউটার শিখুন যারা এখনও শিখেননি।